আমাদের একজন সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি, আমরা আরো বক্তব্য পেয়েছি। আমার এইসব আমার নিজের অন্য দলের চাঁদাবাজ যদি কেউ হয়ে থাকে তাহলে আপনারা তাকে ধরে থানায় দিয়ে আসবেন, আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজেরা আপ্যায়ন করবেন, তারপরে থানায় দিয়ে আসবেন। এই বিশটা চাঁদাবাজ আমাদের আশেপাশে এখন হচ্ছে অনেক তেলবাজ জড়ো হয়েছে। এক জায়গায় দাঁড়াবো, পিছন থেকে সেলফি তুলে, সেলফি তুলে প্রিয় নেতার সাথে প্রিয় সেলফি, এই সেলফি ব্যাচে সেলফি ব্যাচে চাঁদাবাজি করে আছে না এরকম? এই সেলফি Politics বাদ দিতে হবে। একজন সৎ মানুষ যদি আমাকে ঘৃণা করে, একজন সৎ মানুষের ঘৃণা আর একশো অসৎ মানুষের ভালোবাসার থেকে আমার একজন সৎ মানুষের ঘৃণাটাই বেশি উত্তম। এই সেলফি বাজ থেকে, এই ফুটেজ খুরদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।